নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমেই বলি, আইএসএল হওয়া নিয়ে সমস্যার সমাধান হয়ে গেল। এফএসডিএল এবং বর্তমান এআইএফএফ কমিটি এমআরএ মানে মাস্টার রাইট এগ্রিমেন্ট নিয়ে এবার আলোচনা করতে পারবেন। সুপ্রিম কোর্ট সেই আদেশ কিন্তু দিয়ে দিল। মানে নতুন চুক্তি নিয়ে কল্যাণ চৌবের কমিটি আর এফএসডিএল কিন্তু এবার আলোচনা করবে। ফলে নতুন মরশুমে আইএসএল নিয়েও কিন্তু একটা সুরাহা আসতে পারে। আজকে কোর্টে এফএসডিএল এর আইনজীবীরা ছিলেন এবং এআইএফএফ এরও আইনজীবীরা উপস্থিত ছিলেন, যেখানে এফএসডিএল এর আইনজীবীরা কিন্তু খুব ভালো ভালো পয়েন্ট সামনে রাখেন। তারা বলেন যে গত 10 বছর ধরে তারা যে ভারতীয় ফুটবলে ইনভেস্ট করছে, প্রতি বছরই কিন্তু লস হচ্ছে। তাও লস হওয়া সত্ত্বেও তারা কিন্তু চান আগামী দিনেও ভারতীয় ফুটবলে ইনভেস্ট করতে, এবং সেটা লস হবে জেনেও। যেখানে তারা আরও বলেন যে বিভিন্ন আইএসএল ক্লাব কিভাবে বন্ধ হয়ে যাওয়ার মুখে আছে, তারা প্লেয়ারদের স্যালারি দিচ্ছে না এবং স্টাফদের স্যালারি দিচ্ছে না। সুতরাং এই যে বিচার প্রক্রিয়াটা চলছে, এটা তাড়াতাড়ি হওয়া উচিত, নইলে ক্লাবগুলো প্লেয়ারদের স্যালারি দেবে না। মূলত কোর্টে প্লেয়ারদের জীবন জীবিকার ওপরই কিন্তু বেশি জোর দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি মহামান্য আদালত কিছু হেল্পিং হ্যান্ডও নিয়েছে যাদের স্পোর্টস সম্পর্কে একটু ধারণা আছে, কেননা ওনাদের হয়তো অতটা Football সম্পর্কে ধারণা নেই যে ট্রান্সফার উইন্ডো কি, প্লেয়ার রেজিস্ট্রেশন কি, প্রি সিজন কি, এগুলো কিন্তু সব খুলে বোঝাতে হবে, তবে না তাড়াতাড়ি রায় আসবে। এবং সেই রকমই কিন্তু হয়েছে। আজকের পর কিন্তু খোলাখুলি এফএসডিএল আর এআইএফএফ কিন্তু আইএসএল নিয়ে আলোচনা করতে পারবে। এআইএফএফ আইনজীবীরা অবশ্য বলেছে যে ট্রান্সফার উইন্ডো আর 10-11 দিন বাকি, এর মধ্যেই কিন্তু ডিসিশন দিতে হবে, নইলে ক্লাব ওনাররা কিন্তু টিম করতে পারবে না। তখন মহামান্য জাজ বলেন যে ক্লাবরা টিম রিক্রুট চালিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং তখন কিন্তু তাদের এআইএফএফ আইনজীবীরা বোঝান যে সারা বিশ্বে দুটো ট্রান্সফার উইন্ডো হয়, এই দুটো ট্রান্সফার উইন্ডোর মধ্যেই কিন্তু দল গোছাতে হয়। সুতরাং এই আগস্ট ট্রান্সফার উইন্ডোটা পেরিয়ে গেলে বা মিস হলে আবার সেই জানুয়ারিতে গিয়ে টিম করতে পারবে দলগুলো। তখন মহামান্য বিচারপতিরা বলেন ঠিক আছে, দেন 28শে আগস্ট ফাইনাল রায় শুনিয়ে দেবো, কারণ জাজমেন্ট রেডি আছে। তো 28শে আগস্ট বেলা 1টার সময় কিন্তু সেটা শোনানো হবে। In the mean time FSDL R AIFF ISL করানো নিয়ে এমআরএ চুক্তি নিয়ে ডিসিশন নিক, আর কোনো বাধা নেই। তো এটা আজকে কিন্তু একটা ভালো খবর আসলো ভারতীয় ফুটবলের জন্য। আইএসএল হওয়া নিয়ে কিন্তু একটা আশার আলো দেখা দিল। তাড়াতাড়ি এবার সব কিছুর সলিউশন এসে যাবে আশা করি। যাই হোক, তো এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।